আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। তো আজকে ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের ইংলিশ সেকেন্ড পেপার বিষয়ে অর্ধবার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র এবং তার সমাধান। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। আর ভিডিও শুরু করার আগে আরেকটি কথা বলে নেই, তোমরা যারা এখনো অন্যান্য বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র পাওনি, সেই ভিডিওগুলোর আমি একটি প্লেলিস্ট তৈরি করেছি তোমাদের সুবিধার্থে। তো আমি সেই প্লেলিস্টের লিঙ্ক দিয়ে রাখবো ডেসক্রিপশন বক্সে। তোমরা যদি সেই প্লেলিস্টে যাও তাহলে কিন্তু সকল বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র সাজানো আকারে তোমরা পেয়ে যাবে। অবশ্যই তোমরা সেই ভিডিওগুলো দেখে নিবে। তো প্রিয় ছাত্ররা, চলো এখন দেখে দিই তোমাদের ইংলিশ সেকেন্ড পেপারের নমুনা প্রশ্নপত্রটি। তো তোমরা সবাই স্ক্রিনে লক্ষ্য করো। তো তোমাদের ইংলিশ সেকেন্ড পেপারের যে কত মার্কসের পরীক্ষা হবে, তোমরা এই যে এখানে দেখতে পাচ্ছ যে মার্কস হচ্ছে ফিফটি, অর্থাৎ ফিফটি মার্কের পঞ্চাশ মার্কের পরীক্ষা নেওয়া হবে তোমাদের ইংলিশ সেকেন্ড পেপার। আর টাইম অর্থাৎ সময় দেওয়া হবে টু আওয়ার্স, দুই ঘন্টা। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে পার্ট এ গ্রামার, এবার তোমাদের পার্ট দুইটি পার্ট থাকবে, পার্ট এ এবং পার্ট বি। তো পার্ট এ তোমাদের হচ্ছে গ্রামার অংশ, যে মার্কস হচ্ছে থার্টি মার্কস, ত্রিশ মার্ক, আর পার্ট বি হচ্ছে বাকি টোয়েন্টি মার্কস। সো এখন আমি তোমাদের পার্ট এই এ কে কি কোয়েশ্চন থাকতে পারে, কিভাবে থাকতে পারে সেই সম্পর্কে তোমাদের বিশ্লেষণ করি এখানে। তো এখানে কোয়েশ্চেন নাম্বার এক, এখানে বলছে fill in the blank with the words from the box, অর্থাৎ এখানে এই যে ফিল ইন the gap, এই ফিল ইন the gap আমরা কি করবো, এই যে বক্সের ওয়ার্ডগুলো নিয়ে বসাবো। তো এখানে বলছে যে you may need to change the form of some of the words, অর্থাৎ এই যে এখানে ওয়ার্ডগুলো দেওয়া আছে বক্সের মধ্যে, এগুলোর এই যে form present form, past form, participle এগুলো চেঞ্জ হতে পারে। এখানে বলা হয়েছে তো you may need to use one word more than one, অর্থাৎ একটি ওয়ার্ড আমরা এখানে বসাতে পারবো। তো এখানে I hope তোমরা বুঝতে পারছো যে এই যে ফিল ইন the gap, এই ফিল ইন the gap আমরা এই বক্সে দেখে ওয়ার্ডগুলো বসাবো এবং এই বক্সে যে ওয়ার্ডগুলো আছে এই ওয়ার্ডগুলোর এই যে ফর্মগুলো চেঞ্জ হতে পারে। এই হচ্ছে কোয়েশ্চেন নাম্বার ওয়ান। সো এখানে তোমাদের এই এ থেকে জে পর্যন্ত দেওয়া হবে, অর্থাৎ দশটি, এবং প্রতিটি রাইট অ্যান্সারের জন্য এখানে যে জিরো পয়েন্ট ফাইভ অর্থাৎ শূন্য দশমিক পাঁচ করে থাকবে প্রতিটি প্রশ্নের জন্য। তাহলে দশটি হবে কত মার্কস? Five marks. তারপর এখানে অর, এখানে এই যে এই কোয়েশ্চেন আরেকটি দেওয়া আছে এখানে, এভাবেও থাকতে পারে, অর্থাৎ এখানে কোনো বক্স থাকতেও না পারে। তো এখানে এই যে তোমরা দেখে নিও। তারপর হচ্ছে question number two. Question number two বলছে make five sentence using parts of sentence from each column of the table below. এখানে যে পাঁচটা সেন্টেন্স দিবে, এই পাঁচটা সেন্টেন্স আমরা কি করব, কলাম মিল করব। তো এখানে এই যে দেওয়া আছে এখানে এক, দুই, তিন, চার, পাঁচ, এগুলোর সাথে আমরা এটার সাথে এটা মিলতে পারে অথবা এটা, এভাবে কিন্তু আমরা এগুলো কলাম মিলাবো। তারপর এখানে এই যে মার্কস কত, এখানে যে ফাইভ মার্কস, অর্থাৎ প্রতিটির জন্য এক এক মার্ক করে থাকবে। তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার থ্রি বলছে fill in the gaps with the right form of verbs in the bracket, অর্থাৎ এখানে তিন নাম্বার বলছে রাইট ফর্ম অফ ভার্ব। তো এখানে আমরা কি করব, রাইট ফর্ম অফ ভার্বের এই যে ব্র্যাকেটে যে ভার্বগুলো দেওয়া আছে এই ভার্বগুলোর আমরা সঠিক ফর্ম লিখবো। যে এখানে যে বলছে এ ফিল ইন the gap এবং প্লে, এই প্লে এর বি ওয়ান হবে না বি টু হবে না আইএনজি হবে, এগুলো আমরা এখানে বসাবো রাইট ফর্ম ভার্বে। তো এখানে তোমাদের এ থেকে ই পর্যন্ত অর্থাৎ পাঁচটি দেওয়া হবে এবং প্রতিটি রাইট অ্যান্সারের জন্য ওয়ান মার্কস অর্থাৎ এক করে থাকবে। তাহলে এখানে কত হচ্ছে তোমাদের মোট পাঁচ। তারপর হচ্ছে প্রিয় শিক্ষার্থীরা কোয়েশ্চেন নাম্বার ফোর। তো এখানে এই যে কোয়েশ্চেন নাম্বার ফোর এ দেওয়া আছে change the narrative style of the following statement, অর্থাৎ এখানে ন্যারেটিভ স্টাইলে আমরা এই যে নিচের যে সেন্টেন্সগুলো আছে এগুলোকে আমরা লিখবো। তো এখানে প্রতিটি রাইট অ্যান্সারের জন্য কত এক মার্ক, তাহলে মোট হচ্ছে কত পাঁচ। তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার ফাইভ বলছে read the following text and change the sentence as directed, অর্থাৎ এখানে এই যে সেন্টেন্সগুলো দেওয়া আছে এগুলো আমরা এই যে ব্র্যাকেটে যেই কথা লিখবে সেইটা আমরা কি করব ট্রান্সলেট করবো। এখানে বলছে মেক ইন অ্যাক্টিভ, অর্থাৎ এই সেন্টেন্সকে আমরা অ্যাক্টিভে রূপান্তর করব। এইভাবে কিন্তু এখানে তোমাদের পাঁচটি দেওয়া হবে, এগুলো আমাদের অ্যান্সার করতে হবে। যে এখানে হচ্ছে কত পাঁচ মার্ক। তারপর হচ্ছে প্রিয় শিক্ষার্থীরা কোয়েশ্চেন নাম্বার সিক্স, এই যে দেখতে পাচ্ছ। সো কোয়েশ্চেন নাম্বার সিক্সে বলছে use appropriate punctuation marks and capital letters where necessary. এখানে পাঞ্চুয়েশন মার্ক অর্থাৎ বিরাম চিহ্ন আমরা নির্ণয় করব। কোয়েশ্চেন নাম্বার সিক্স এখানে পাঞ্চুয়েশন মার্ক কি হতে পারে, যে দাড়ি কমা অর্থাৎ যে ফুল স্টপ, কোয়েশ্চেন মার্ক, তারপর হচ্ছে এক্সক্লেমেটরি অর্থাৎ এক্সক্লেমেশন মার্ক, এগুলো কোথায় কোথায় বসবে বা ক্যাপিটাল লেটার কোথায় বসবে, স্মল লেটার কোথায় বসবে, এগুলো আমাদের এই পাঞ্চুয়েশন মার্ক অর্থাৎ কোয়েশ্চেন নাম্বার সিক্সে দেখাতে হবে, লিখতে হবে। সো প্রিয় এই হলো তোমাদের পার্ট এ অংশের থার্টি মার্কস। তো এখন আমি তোমাদের দেখাবো যে পার্ট বি অংশের রাইটিং যে পার্ট আছে এই পার্টে টোয়েন্টি মার্কস কোথায় থেকে আসতে হবে। তো সবাই লক্ষ্য করো, এখানে কোয়েশ্চেন নাম্বার সেভেন বলছে যে learning English helps one to reach the definite goal of success. Suppose your friend is not willing enough to learn this language properly. So now write a letter to your friend telling him about the usefulness of learning English. So এখানে তোমাদের সাত নাম্বার কোয়েশ্চনে একটি লেটার দেওয়া হবে। তো এখানে এই লেটারে কত মার্কস, লেটার হচ্ছে এইট মার্কস অর্থাৎ আট মার্কস থাকবে লেটারে। আর কোয়েশ্চেন নাম্বার এইটে বলছে যে write a short composition on যে physical exercise in about two hundred fifty words. এখানে তোমাদের একটি কম্পোজিশন লিখতে হবে এবং এই কম্পোজিশনটি কমপক্ষে অর্থাৎ দুইশো পঞ্চাশ ওয়ার্ডের ভিতরে হতে হবে এবং এটি মার্কস হচ্ছে কত? টুয়েলভ। সো বিষয়টা এ হলো তোমাদের ইংলিশ সেকেন্ড পেপারের নমুনা প্রশ্নপত্রটি। সো এখন আমি তোমাদের নমুনা প্রশ্নপত্রের সমাধান দেখিয়ে দিব। তো তার আগে যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তোমরা সাবস্ক্রাইব করে দাও এবং অবশ্যই ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। তো আরেকটি কথা, তোমরা যদি এই নমুনা প্রশ্নপত্রের পিডিএফ নিতে চাও এবং উত্তরপত্রের পিডিএফ নিতে চাও তাহলে তোমরা স্ক্রিনে যে পেজটি দেখতে পাচ্ছ এই পেজটিকে ফলো দিয়ে আমাদের যে মেসেজ অপশন আছে এই মেসেজ অপশনে তোমরা মেসেজ করে দিবে, তাহলে আমি তোমাদের এই পিডিএফটি একদম ফ্রিতেই দিয়ে দিব। তো আমি পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, অথবা তোমরা ফেসবুকে সার্চ করবে যে ইজি এডু, তাহলে তোমরা পেয়ে যাবে। তো পিছনে আমি জাস্ট তোমাদের অ্যান্সারগুলো দেখিয়ে দিই। এই যে তোমরা দেখে নাও যে এক নম্বরের কোয়েশ্চেন এখানে এ থেকে জে পর্যন্ত দেওয়া আছে। তারপর এখানে যে ওর একটি কোয়েশ্চেন ছিল, এই ওরও তোমরা এগুলো পড়ে নিবে। তারপর হচ্ছে question number two, question number two এখানে যে কলাম ছিল একটি টেবল, এটা টেবল মিলাবে তোমরা এই যে এভাবে A B C D E পর্যন্ত এখানে দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিও। তো আমি যদি প্রতিটি প্রশ্ন পড়ি তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তারপর হচ্ছে question number three, question number three এই যে অ্যান্সারগুলো এখানে দেওয়া আছে। তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার চার অর্থাৎ ফোর, এখানে যে A B C D E দেওয়া আছে। তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার ফাইভ এর অ্যান্সারগুলো এই যে এখানে দেওয়া আছে। তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার সিক্স অর্থাৎ পাঞ্চুয়েশন মার্ক, সো এদের অ্যান্সারগুলো এই যে এখানে ভালো করে সাজানো দেওয়া আছে। তো তারপর বিষয় হচ্ছে রাইটিং পার্টের যে রাইটিং পার্ট, এই রাইটিং পার্টের সাত এবং আট ট্রাই your self, অর্থাৎ তোমরা এগুলো তোমাদের যে ইংলিশ গ্রামার আছে বা যে মোবাইলে সার্চ করে তোমরা এগুলো পেয়ে যাবে, তোমরা এগুলো বের করে নিবে। তো বিষয়টা এই হলো আজকে ভিডিও। তো অবশ্যই তোমরা এই যে পিডিএফটি যদি নিতে চাও তাহলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে মেসেজ অপশনে মেসেজ করে দিবে, তাহলে আমি তোমাদের পিডিএফটি প্রোভাইড করে দিব। তো বিশেষত যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তোমরা সাবস্ক্রাইব করে নাও। তোমাদের অন্যান্য বিষয়ের অলরেডি কিন্তু নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র দেওয়া হয়ে গিয়েছে, তো তোমরা যারা পাওনি ডেসক্রিপশন বক্স চেক করো, আমি সেই ডেসক্রিপশন বক্সে একটা প্লেলিস্টের লিঙ্ক দিয়ে রাখছি, তোমরা সেই প্লেলিস্টে গেলে সকল বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং তার সমাধানও পেয়ে যাবে। সো বিশেষত সবাইকে অনেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।